সিভিক ভলেন্টিয়ার যখন সাংবাদিক, TV9 এর বুম হাতে নন্দীগ্রামের সিভিক ভলেন্টিয়ার। চোখ পড়তেই সরাসরি প্রশ্ন করলেন, এখানে সিভিক ভলেন্টিয়ার সাংবাদিককে? প্রশ্নের উত্তর আসার আগেই, তুমি কেন এ কাজ করছো? তোমার তো এ কাজ করার কথা নয়, প্রশ্ন করলেন নন্দীগ্রামের বিধায়ক, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নাম তার ঋতুরাজ মণ্ডল। নন্দীগ্রাম থানার সিভিক ভলেন্টিয়ার্স TV9-এর সাংবাদিক হয়ে ঘুরছেন, সঙ্গে এনজিটি বাংলা ডিজিটাল বলে ফেসবুক পেজ চালাচ্ছেন। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
দাদা, আপনার আজকে দাদা, দাদা, দাদা,
আপনি কোন চ্যানেল? এখানকার ছেলে না নন্দীগ্রামের?
না, তমলুকে। দাদা,
একটা সিভিক ভলেন্টিয়ার ধরে কি হয়েছে আপনি? হ্যাঁ, আপনি কোন চ্যানেল? আপনি সিভিক ভলেন্টিয়ার তো? সিভিক ভলেন্টিয়ার সাংবাদিক না, সিভিক ভলেন্টিয়ার সাংবাদিক হতে পারে? হ্যাঁ, এটা আপনার কাজ নয়। সিভিক ভলেন্টিয়ার সাংবাদিক হতে পারে না। গরিব ছেলে আমাকে বলবেন এই 5,000 টাকা করে দেবো আপনাকে। এটা আপনার কাজ নয়।